Welcome back to my channel. আমার জেএস গ্লোব চ্যানেল সবাইকে স্বাগত জানিয়ে আমি একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তোমরা সবাই আশা করি ভালো আছো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকালবেলা উঠে এখন রান্না করতে বসেছি। সকালবেলা উঠে আগে একবার রান্না করেছি, মানে ভাত আলু ভাজা করে দিয়েছি, ওর বাবা কাজে গেছে। আর আমরা এবার বাড়ি আর যারা যারা আছে সবার জন্য রান্না বান্না করছি। তো দেখো আমরা এখন কি রান্না করছি, দেখাও একটু দেখাও, হাত ছড়াও ফোনের থেকে। এই যে এখন বেগুন ভাজা, বেগুন ভাজা, দাঁড়াও। তারপরে এই যে সকালবেলা আলু ভাজা করেছিলাম, তার থেকে দুটো চারটে আছে। আর এদিকে কপি হবে, আলু ভাতে দেব, ডাল হবে।
ও এরকম রাস্তা। আমরা আজকে ভাত চুরি করছি, ভাত চুরি করে বাড়ি যাবো। ও ভাই কি দুয়া
এটা খুলবো।
ফুলকপি এগারোটা, কেউ মনে রাখতে পারবেও ছেলেপিলে অন্তত। এগারোটা ভিন্ডি।
তো মা এদিকে বসে আছে, আর আমি দেখো এদিকে কপি আলু সব ধুয়ে রেখে দিয়েছি। কপিটা ভাপাবো, তারপরে গিয়ে তাই রান্না করব। এদিকে আলু সিদ্ধ দিয়েছি, কারণ আজকে শনিবার ডাল হবে, আর ডালের জন্য আলু সিদ্ধ খেতে চাই। আর বেগুন ভাজা হচ্ছে, তার মধ্যে কপি হবে, এই শনিবারে টুকটাক হয়েই যাবে। তো দেখো আলুগুলো সেদ্ধ হয়নি বলে আবার একটুখানি নেড়ে রেখে দিলাম, আর ভাতটা প্রায় হয়ে গেছে।
সাগর গালায় দুল দুল হাততে ভাঙে না,
ছাগল গালায় দুল দুল হাত
সেই গালায় বাতিয়ে বাবু চেনে না।
বৌমা সেই পাড়ার মেয়ে শাশুড়ি।
তো আমার এদিকে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। কি বলতো, রান্নাটা একটু তাড়াতাড়ি হলে ভালো হয় সকালের দিকে, কারণ আমার জায়ের ছেলে স্কুলে যায়, তো স্কুলে যায়, ওর সঙ্গে আমার যাও যায়, মানে ওকে স্কুলে দিতে যায়, ওই জন্য ওরা খেয়ে দিয়ে যায়। তো ওই জন্য মাথায় চাপ থাকে যে ছেলেটা স্কুলে যাবে, খেয়ে যাবে, তাড়াতাড়ি করি। তো তার আগে জানো তো আমি সকালবেলা বললাম যে রান্না করেছি, রান্না টান্না করে বাসি কাজকর্ম করে আবার আমি চান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি রান্না করতে বসেছি। এখন সাড়ে আটটার দিকে বসিয়েছি, তো হয়ে যাবে ওদের স্কুলে যাওয়ার আগে। শুনতে পাচ্ছ তো ঘন্টার আওয়াজ, আমার যা পুজো দিচ্ছে। আসলে আমার তো পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়ি দুটো আলাদা, কিন্তু আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি, মানে যৌথ পরিবার হিসেবেই থাকি, শুধু বাড়িটা আলাদা। তাই ওর ঘরে ও পুজো দেয়, আমি আমার ঘরে পুজো দেই। তো যাই হোক, সেই জন্য আমি সকালবেলা পুজো টুজো দিয়ে আবার রান্নাবান্না করতে বসেছি। আর ও এদিকে পুজো দিচ্ছে, কারণ আমি আমি একদিন রান্না করি, ও একদিন রান্না করে, তো এইভাবেই আমরা চলি আপাতত।
ভাতটা যেহেতু উপর দিয়ে দিয়েছি, এবার আমি কপিটা বসাবো। দেখলে একটা জিনিস খেয়াল করে আলুর থেকে কতটা জল বেরোলো আর হলুদ গোলা জল বেরোলো। কেন জানো তো, আমাদের বাড়ি একটু সুগার আছে আমার যার, আমার শাশুড়ির, তো সেই জন্য না আলু সে তরকারির হোক যে কোনো জিনিসের আলু হোক না কেন আমরা সেদ্ধ করে ফেলে দিই। তো এখন সেদ্ধ করে আলু টালু সেদ্ধ করে ফেলে দিয়ে খাওয়াই ভালো, এখনকার যা দিনকাল পড়েছে। তো এদিকে দেখো কপিটা বসিয়ে দিচ্ছি ভাপাতে, কপিটা ভাপিয়ে গেলে তারপরে কপির চচ্চড়ি করব। ডালের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে কপি চচ্চড়ি। আর এদিকে আলু ভাতে আছে, বেগুন ভাজা আছে, মোটামুটি জমেই যাবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু হয়ে যেও, আর বন্ধুত্বই সব থেকে বড় প্রমাণ ভালোবাসার। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না অর্ধেক তো হয়ে গেল। কপিটা আমি লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি একটু, আর এদিকে ডালটা ভাবছি যে ওদিকে সিদ্ধ বসিয়ে দেবো। যেহেতু মুগ ডাল রান্না করবো, মুগ ডাল রাঁধতে গেলে তো একটু ভেজে নিতে হয় আগে। এদিকে আমি আলুগুলো জল দিচ্ছি কেন জানো তো, একটা আলুতে না দেখলাম, যেহেতু উনুনে রান্না করি, উনুনে তো একটু কালি পড়ে, কড়া থেকে নামাতে গিয়ে ওটার গায়ে একটু কালি লেগে গেছে, ওই জন্য আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি যে জায়গাটা কালি লেগে গেছে। আমরা তো খাবো না সবাই মিলে, সেজন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়া দাওয়াই ভালো। তো এদিকে জল ফেলে দিচ্ছি কড়ার থেকে, কড়াটায় আমি এবার বসাবো ডাল। ডালটা যেহেতু একটু ভেজে নিয়ে তারপরে আমি সেদ্ধ বসাবো। তো জানো বন্ধুরা, একজন কমেন্ট করেছে পারে না বেশি বেশি ঢং, মানে আমার একটা গানের ভিডিওতে। তো দেখো বন্ধু, আমি বন্ধু হও বান্ধবী হও জানি না, তোমার চ্যানেল দেখে আমি বুঝতে পারিনি তুমি ছেলে না মেয়ে, যেই হও না কেন আমি না যেমন পারি তেমন ভিডিও করি। আমি কাজের মধ্যেও ভিডিও করি, কাজ ছাড়াও ভিডিও করি। যদি তোমাদের ভালো লাগে তুমি দেখো, যদি তোমার ভালো না লাগে তুমি দেখো না, তোমার ব্যাপার সেটা। আসল কথা তোমার যেটা মনে হয়েছে তুমি সেটা বলেছো, হয়তো ঠিকই বলেছো, আমি হয়তো কোনো জায়গায় পারিনি বা কিছু, যাই হোক, তবে সেটা তোমার ভুল নয়, তো আমারও ভুল নয়, কারণ আমি যেমন পারি তেমন করি। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থেকো। তো আমার রান্নাবান্না তো প্রায় হয়ে গেছে। তো দেখো ডালটাও ভাজা হয়ে গেছে, এদিকে কপিটাও সেদ্ধ প্রায় হয়ে গেছে। তো আমার রান্না তো এই পর্যন্তই আজকে শনিবারের বারবেলা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে তোমাদের সঙ্গে। তোমরা আবার আমার ভিডিও দেখতে পারবে আবার আগামীকাল সন্ধ্যে সাতটায় নতুন ব্লগের সঙ্গে।